আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি সবচেয়ে সেরা স্বাদের টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচার তৈরি করে দেখাবো। এখন কিন্তু বাজারে প্রচুর আম পাওয়া যাচ্ছে। আম ফুরাবার আগে আচারটা বানিয়ে সংরক্ষণ করতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার পেজে লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার দিয়ে পাশে থাকবেন। চলুন তাহলে দেখে নেওয়া যায় কীভাবে মজাদার আচারটা তৈরি করছি। আচার তৈরি করার জন্য এখানে আমি এক কেজির কম পরিমাণ কাঁচা আম নিয়েছি। এখানে আটিযুক্ত আমটা নিয়েছি। যে কোনো আম এখানে নেওয়া যাবে, ছোট বড় সব ধরনের আমই নিতে পারবেন। এখানে আমি খোসা ছাড়িয়ে আমগুলোকে বটির সাহায্যে এইভাবে কেটে নিয়েছি। একটি আমকে আমি ছয় ফালি করেছি। আপনারা চাইলে চার ফালি বা আট ফালি করেও কেটে নিতে পারেন। আপনাদের পছন্দ মতো আমটা কেটে নিতে পারেন। এখন আমি আচার বানানোর জন্য একটি প্যান নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। আপনারা যতটুকু আম নেবেন তার চার ভাগের এক ভাগ তেল নেবেন, তাহলে আমের মধ্যে তেলটা ঠিক থাকবে। আর দিয়ে দিচ্ছি কয়েক টুকরা রসুন। রসুনটা আমি থেতো করে নিয়েছি। রসুনটা এখন ভালোভাবে ভেজে নেব। যারা রসুন বেশি পছন্দ করেন তারা রসুনের পরিমাণটা বাড়িয়ে দেবেন। রসুনগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। আমগুলো দিয়ে খুব ভালোভাবে তেলের সঙ্গে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এখানে দিয়ে দেব হাফ চামচ লবণ, এক চামচ গুঁড়া মরিচ ও হাফ চামচ হলুদের গুঁড়া। এটা দেওয়ার ফলে কালারটা খুব সুন্দর আসবে আর দেখতেও খুব ভালো লাগবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চার থেকে পাঁচ মিনিট তেলের সঙ্গে আমগুলো ভেজে নেব। এতে করে আচারের টেস্টটা অনেক ভালো আসবে। এই পর্যায়ে দুই চামচ ভিনেগার অ্যাড করছি। ভিনেগার ইউজ করার ফলে সারা বছর এই আচারটা সংরক্ষণ করতে পারবে। ভিনেগার দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমি চিনি অ্যাড করলাম। আপনারা চিনির পরিবর্তে গুড় অ্যাড করতে পারেন। এখানে আমি তিনশো গ্রাম চিনি নিয়েছি। আপনারা চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। এই পর্যায়ে চুলার আঁচটা লো রেখে আমটা সিদ্ধ করে নেব, কারণ এই আচারে কোনো পানি ইউজ করা যাবে না। এখন আমি আচারের মশলা তৈরি করব, ততক্ষণ আমটা সিদ্ধ হয়ে যাবে। মশলা তৈরির জন্য এখানে নিয়েছি দেড় চামচ পাঁচফোড়ন, হাফ চামচ মৌরি, দেড় চামচ ধনিয়া আর এক চামচ জিরা, আর দিয়ে দিচ্ছি তিনটি শুকনা মরিচ। এখন সবগুলো উপকরণ মিশিয়ে লো আঁচে এগুলোকে আমি ভেজে নেব। দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আধা ভাঙা করে গুঁড়া করে নেব। এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমগুলো সিদ্ধ হয়ে গেছে আর চিনি থেকে পানি ছাড়ছে। যেহেতু আমগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি আমগুলোকে ভেঙে নেব। যেহেতু আমি আমগুলো আস্ত রাখবো না, আপনার চাইলে আস্ত রেখেও আচারটা করতে পারেন। নাড়াচাড়া করতে করতে আমগুলো ভেঙে যাবে। দেখতেই পাচ্ছেন আমগুলো গলে গিয়েছে। যেহেতু আচারটা ঘন হয়ে এসেছে, তো এই পর্যায়ে আমি আচারের মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
আর আচারে এই মশলাটা দেওয়ার ফলে আচারের টেস্টটা অনেক ভালো আসে। আর অবশ্যই আচারে এই মশলাটা ইউজ করবেন। দেখতেই পাচ্ছেন আমার আচারটা হয়ে গেছে। এই পর্যায়ে হাফ চামচ বিট লবণ অ্যাড করছি। আর আচারে বিট লবণ দিলে টেস্টটা আরও ভালো আসবে। দেখতেই পাচ্ছেন আচারটা পানির সাথে লেগে যাচ্ছে না, সেহেতু আচারটা হয়ে গেছে। এখন চুলা আঁচটা অফ করে দেব। আচারটা ঠান্ডা হওয়ার পর এই পর্যায়ে আসছে, দেখতেই পাচ্ছেন। এখন অন্য একটি বাটিতে সার্ভ করে নেব। আপনারা এই আচারটা কাচের বয়ামে ভরে নর্মাল ফ্রিজে রেখে এক বছরের বেশি সময় সংরক্ষণ করতে পারবেন। এই আচারটা অসম্ভব মজার হয়। আচারটা বানানোর সাথে সাথে শেষ হয়ে যাবে। এই আচারটা ভাতের সাথে বা এমনিতেও খেতে পারবেন। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আমার বিশেষ আপনাদের কাছে ভালো লাগবে। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার পেজে ফলো দিবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।